নমস্কার বন্ধুরা, জয় রাম, জয় সীতারাম, জয় জয় হনুমান। বন্ধুরা, আপনার জীবনে যদি কোনো ব্যক্তি আপনার প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করে থাকেন অথবা আপনার মনে হয় কোনো শত্রু আপনার উন্নতির পথে সমস্যা তৈরি করছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আপনাকে এমন একটি রহস্যময় টোটকা জানাবো যা আপনার প্রতিটি শত্রুর চক্রান্তকে ব্যর্থ করে দেবে। মাত্র ৭টি লবঙ্গ জ্বালিয়ে এই টোটকা করে দেখুন কিভাবে আপনার শত্রুরা নিজেরাই আপনার কাছে হার মানবে। যারা জীবনে বারবার সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য এই টোটকা সঞ্জীবনী সুধার মতো কাজ করবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শত্রুরা যত শক্তিশালী হোক না কেন, তারা আপনার সামনে টিকতে পারবে না। শত্রুরা মূলত দুই প্রকারের হয়। প্রথমত সেই শত্রুরা যারা প্রকাশ্যে আপনার ক্ষতি করার চেষ্টা করে, এদের থেকে রক্ষা পাওয়া তুলনামূলক সহজ, কারণ তাদের উদ্দেশ্য স্পষ্ট। দ্বিতীয়ত গুপ্ত শত্রু, এরা বাইরে বন্ধুত্বের ভান করে, কিন্তু ভেতরে ভেতরে আপনার ক্ষতি চায়। এদের চিহ্নিত করা কঠিন এবং এরা সবচেয়ে বিপজ্জনক। এমন গুপ্ত শত্রু এবং প্রকাশ্য শত্রুদের থেকে নিজেদের রক্ষা করার জন্য এই বিশেষ টোটকাটি অবলম্বন করা অত্যন্ত জরুরি। এই টোটকাটি করতে আপনার লাগবে ৭টি লবঙ্গ। তান্ত্রিক উপায়ে লবঙ্গ অত্যন্ত প্রভাবশালী, বিশেষ করে শত্রু বাধা নিবারণের জন্য এটি অত্যন্ত কার্যকর। এই টোটকাটি আপনি আপনার বাড়িতেই করতে পারবেন, এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না। এটি করার সেরা সময় হল সন্ধ্যাবেলা, তবে যদি সময়ের অভাব থাকে সকালেও করা যেতে পারে। এই টোটকা যে কোনো দিন করা যায়, সব দিনই শুভ। পুরুষ এবং মহিলা উভয়ই এই উপায়টি করতে পারবেন, অথবা পরিবারের যে কোনো সদস্য এটি করতে পারেন। তাহলে আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই টোটকাটি কিভাবে করতে হবে। প্রথমে ৭টি আস্ত লবঙ্গ নিন। নিশ্চিত করুন যে কোনো লবঙ্গ যেন ভাঙ্গা বা খণ্ডিত না হয়। এর সাথে একটি ছোট কর্পূরের টুকরো নিন এবং বাড়ির যে কোনো ঘরে দক্ষিণ দিকে মুখ করে বসুন। এরপর একটি ছোট মাটির প্রদীপ নিয়ে তাতে ৭টি লবঙ্গ রাখুন এবং তার উপরে কর্পূরের টুকরোটি স্থাপন করুন। এরপর যদি আপনি আপনার শত্রুর নাম জানেন তাহলে তার নাম 21 বার উচ্চারণ করুন। কিন্তু যদি আপনি না জানেন কে আপনার শত্রু, কারণ অনেক সময় বন্ধুর ছদ্মবেশেও শত্রু লুকিয়ে থাকে, তবে শুধুমাত্র শত্রু শব্দটি 21 বার উচ্চারণ করুন। তারপর সেই প্রদীপে যেখানে আপনি লবঙ্গ ও কর্পূর রেখেছেন সেখানে 21 বার ফুঁক মারুন। ফুঁক মারার পর কর্পূরে আগুন জ্বালিয়ে লবঙ্গগুলিকে সম্পূর্ণ পুড়িয়ে ছাই করে দিন। এরপর এই ছাই আপনার বাড়ির বাইরে এমন কোনো স্থানে মাটির নিচে পুঁতে দিন যেখানে মানুষের আনাগোনা কম। এই পুরো কাজটি করার সময় মনে মনে মহাদেব এবং হনুমানজির ধ্যান করতে থাকুন, কারণ তারাই শত্রুদের হাত থেকে আপনাকে রক্ষা করবেন। স্বয়ং কালও তাদের ভয় পায় এবং মহাদেব ও হনুমানজির আশীর্বাদ থাকলে কোনো শত্রু, সে যতই শক্তিশালী হোক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তবে মনে রাখবেন বন্ধুরা, এই উপায়টি করার সময় যেন কেউ আপনাকে বাধা না দেয় বা বিরক্ত না করে। যদি আপনি সোমবার এই টোটকাটি শুরু করেন, তাহলে 4 থেকে 5 সোমবার এটি চালিয়ে যান। যদি মঙ্গলবার শুরু করেন, তাহলে 4 থেকে 5 মঙ্গলবার এটি করুন। এই টোটকাটি এতটাই শক্তিশালী যে শত্রুরা অবিলম্বে আপনার জীবন থেকে দূরে সরে যেতে শুরু করবে। কেবল গুপ্ত শত্রু নয়, বরং যারা প্রকাশ্যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের থেকেও সুরক্ষা দেয়। তবে এই টোটকাটি যদি আপনার কঠিন মনে হয়, তাহলে শত্রুকে জব্দ করার আরও কয়েকটি সহজ উপায় বলছি, চেষ্টা করে দেখতে পারেন। 1. হনুমানজি সংকটমোচন এবং শত্রু বিনাশক হিসেবে পরিচিত। মঙ্গল বা শনিবারের দিন সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপর হনুমানজির মন্দিরে গিয়ে তার মূর্তির সামনে একটি প্রদীপ জ্বালান। প্রদীপে জুই তেল ব্যবহার করুন এবং তাতে দুটি লবঙ্গ রাখুন। তারপর হনুমান চালিসা পাঠ করে প্রার্থনা করুন যেন আপনার শত্রুরা আপনার জীবন থেকে দূর হয়ে যায়। 21 দিন একটানা এই উপায় করলে হনুমানজীর কৃপায় শত্রু থেকে মুক্তি পাওয়া যায়। 2. শত্রুর নামের সাথে লবঙ্গের ব্যবহার। এই উপায়টি কোনো বিশেষ ব্যক্তির জন্য করা হয়। এর জন্য একটি কালো কাপড়ে 3টি নিখুঁত লবঙ্গ বেঁধে নিন। এরপর শত্রুর নাম নিতে নিতে সেই কাপটি কোনো নির্জন স্থানে পুঁতে দিন। এরপর ওম ক্লিং মহাকালী সর্বনাশায় ফটসাহা মন্ত্রটি 108 বার জপ করুন। এতে শত্রুর নেতিবাচক শক্তি আপনার জীবন থেকে বিলুপ্ত হবে এবং আপনি তার থেকে মুক্তি পাবেন। 3. একটি গোটা লেবু নিন এবং মাঝখান দিয়ে কেটে নিন। তারপর লেবুর কাটা পাশে 4টি লবঙ্গ গেঁথে নিন। এরপর ওম হরি ক্লিম শত্রুনাশায় সাহা মন্ত্রটি 108 বার জপ করুন। তারপর এই লেবুটি গোপনে আপনার শত্রুর বাড়ির কাছে ফেলে আসুন।
এই উপায়টি শত্রুকে শান্ত করতে এবং তার খারাপ কার্যকলাপ বন্ধ করতে সহায়ক হয়। ৪. একটি পিতলের বাটিতে ৭টি লবঙ্গ জ্বালিয়ে ভস্ম তৈরি করুন। এই ভস্ম আপনার কপালে তিলক করুন এবং অবশিষ্ট অংশ আপনার বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দিন। এটি নেতিবাচক শক্তি এবং শত্রুদের ঈর্ষা আপনার ঘরে প্রবেশ করতে বাধা দেয়। বন্ধুরা, লবঙ্গের এই উপায়গুলি অনুসরণ করার সময় কিছু জরুরি বিষয় মনে রাখা খুবই প্রয়োজন। উপায় করার সময় মন এবং শরীরের বিশুদ্ধতা বজায় রাখুন, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন এবং সম্পূর্ণ শ্রদ্ধার সাথে এটি করুন। মঙ্গল, শনি বা অমাবস্যার দিনে এই উপায় করা সবচেয়ে বেশি কার্যকর। এছাড়াও তান্ত্রিক উপায়গুলি গোপনভাবে করা উচিত, যাতে তাদের পূর্ণ প্রভাব পাওয়া যায়। বন্ধুরা, লবঙ্গের গুরুত্ব শুধুমাত্র তান্ত্রিক উপায়ে সীমাবদ্ধ নয়, এটি জীবনের অনেক ক্ষেত্রে উপকারী। বাড়িতে লবঙ্গের ধূপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয়। পূজায় এর ব্যবহার আর্থিক অবস্থার উন্নতি ঘটায় এবং স্বাস্থ্য সংক্রান্ত সুবিধাও দেয়। এই উপায়গুলি সঠিক পদ্ধতি এবং গভীর বিশ্বাস সহকারে করলে এদের প্রভাব অবশ্যই পড়ে। ফলাফল ব্যক্তি এবং পরিস্থিতি অনুসারে ভিন্ন হতে পারে। কেউ দ্রুত ফল পান, আবার কাউকে ধৈর্য ধরতে হয়। তবে এটি নিশ্চিত যে সঠিক শ্রদ্ধা এবং নিয়ম মেনে চললে এই উপায়গুলি ইতিবাচক ফল দেয়। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। হনুমানজীর কৃপা ও আশীর্বাদ পেতে জয় হনুমানজির এবং জয় শ্রীরাম লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।